জেলার নাম কুমিল্লা কুমিল্লা জেলাটা কি আমাজন জঙ্গল থেকে এখানে এসে পড়েছে এটা কি বাংলাদেশের অংশ নয় মহান স্বাধীনতা যুদ্ধে চব্বিশের যুদ্ধে কুমিল্লার কি কোনো ভূমিকা নেই যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা নামেই রাখার সুযোগ থাকে আসলে কুমিল্লার নামে বিভাগ দিতে অসুবিধা কোথায় কেন সেটা আটকে রেখেছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার সুকীর্তি অথবা তার অন্য কিছু সেটার মূল্যায়ন জনগণ করেছে করবে করতে থাকুক কিন্তু আপনি ওই জায়গায় জেদ ধরে আপনি কুমিল্লা বিবেক দিবেন না একটা জেলাকে তার নাম ধরে অপমানিত করবেন আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন না বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তাকে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিকে সম্মান করতে হবে এটা একটা জুলুম একটা এলাকার লোকদের উপর এটি একটি জুলুম অনেকগুলা জুলুমের মধ্যে এটা একটা জুলুম আমরা বর্তমান সরকারকে অনুরোধ করব তার তো সবকিছুই রেডি আছে আপনারা মেহরবানি করে তাদের এই হক পাওনাটা কুমিল্লাবাসীকে দিয়ে দেন নামের জন্য কুমিল্লাবাসী যুদ্ধ করে নাই বলে নাই সুরমা নদীর নামে করেন কুশিয়ার নামে করেন তিতাসের নামে করেন এটার নামে করেন ওটার নামে করেন কুমিল্লাবাসী এটা বলেন নাই কুমিল্লাবাসী বলেছে আমাদের নামে আমাদের পরিচয় আমাদের বিভাগটা দিয়ে দেন এমনকি নোয়াখালীর লোকেরা বলেন নাই যে লক্ষ্মীপুরের নামে দেন বিভাগ তারা বলেন যে আপনারা নোয়াখালীর নামে দেন ফেনীর নামে দেন তাও তারা বলে নাই তাহলে তারা যদি কেউ না বলে কুমিল্লার নামে বিভাগ হবে না কেন এ বিভাগ হওয়া উচিত বরঞ্চ আরেকটা কারণে হওয়া উচিত একটা নামের প্রতি অপমান করা হয়েছে যত তাড়াতাড়ি পারেন দিয়ে সম্মানটা ফিরে দেন আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না আপনারা সবাই রাজি আছেন কিন্তু আমাদের লোকেরা রাজি না কারণ আপনারা নিচে বসে আছেন সাধারণ চেয়ারে ওনারা দামি চেয়ারে এখানে বসে আছে। তার মাঝে আবার তিনটা দেখেন ডিস্ট্রিক্ট ওইটার হাইট আরো বেশি আইসা দেখি যে এই তিনটাতে আবার ইয়ে বিছানা আছে কিংবা জানি টাওয়াল দেওয়া আছে তা আমি বৈষম্য বেশি দূর করতে পারি নাই প্রথমে আমার টাওয়ালটা ফেলে দিছি আগামীতে এই ধরনের কোনো আয়োজন হলে সকল চেয়ার সমান থাকবে ইনশাল্লাহ যে চেয়ার নিচে থাকবে ইনশাল্লাহ আপনারা সবাই রাজি আছেন আপনারা তো রাজি থাকবেন উনারা রাজি কিনা উনারাও রাজি আছে আলহামদুলিল্লাহ তাইলে আমরা উভয় পক্ষ রাজি যে আমরা সকল ক্ষেত্রে বৈষম্যহীন চলবো ইনশাআল্লাহ তবে এটা ঠিক যে যার যার রুচিমতো চলবো যেমন আমার গায়ে একটা সদরিয়া বা একটা কোটি আছে তাই বলে সবাইকে কোটি পরতে হবে না ব্লেজার যার পছন্দ তিনি ব্লেজার পরবেন শীতের দিনে সোয়েটার গ্লাভ চাদর যার পছন্দ তিনি তাই পরবেন কিন্তু সামাজিক ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ সমান থাকব চাইলে দেখেন বৈষম্যের শিকার হয়ে বাইগুলা পড়তে পড়ছিল এই মাত্র তো আমরা আল্লাহর দরবারে বৈষম্য থেকে পানা চাই এখন এই বৈষম্যহীন দেশটা গড়বে কে প্রধানমন্ত্রী হলেই আমার বাড়ি যে জায়গায় বন্যার স্রোত উন্নয়নের স্রোত চলে যাবে সে জায়গায় সারা বাংলাদেশের সম্পদ টেনে টুনে এনে ওখানে ঢুকায় দেয়া হবে তাইলে বৈষম্যহীন সমাজ হবে কেমনি যুক্তি হলো যে সাবেক আমলে আমার এলাকা ছিল বঞ্চিত এখন অতীতের কাজা কাফারা সব আমার আদায় করতে হবে আমরা কথা দিচ্ছি ইনশা আল্লাহ তালা যদি জনগণের মনে ভালোবাসা আমাদের প্রতি সমর্থন তৈরি করে দেয় তাহলে আমরা এমন বাংলাদেশ গর্ব যে বাংলাদেশে প্রধানমন্ত্রীর জেলার আগে অন্য জেলাকে আগে চোখ দিয়ে দেখা হবে তবে প্রধানমন্ত্রীর জেলাও বঞ্চিত হবে না তারাও তাদের ন্যায্য অংশ পাবেন কারণ প্রধানমন্ত্রী হওয়ার কারণে ওই জেলাকে বঞ্চিত করার কোনো অধিকার নাই কিন্তু রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের দুন ছুরি ওই চুরি করতে দেব না আমরা কাউকে যদি আল্লাহ তালা আমাদেরকে সুযোগ দেন আল্লাহ ভালো জানেন প্রিয় জনগণ তারা বিবেচনায় নেবেন যদি সুযোগ দেন তাহলে ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা দুর্নীতি করব না দুর্নীতি হতে দেব না বলবেন তার কি কোনো প্রমাণ আছে একটু আছে তো ভাই দুই থেকে ছয় সাল জামাতে ইসলামের যে দেশমেমিক নেতৃবৃন্দকে খুন করা হয়েছে বিচারিক আদালতে তারা তো দুইজন তিন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন বলেন বাংলাদেশের কেউ কোনো দুশ্মনও আমাদের তাদের হাতে একটু দুর্নীতির গন্ধ লাগাইতে পেরেছে পারে নাই কেন একটাই কারণ তারা আল্লাহকে ভয় করে আমরা আশা করবো যাদের হাতে আগামীতে দায়িত্ব আসে তারা যেন আল্লাহকে ভয় করে চলে যদি আল্লাহকে ভয় করে চলে তাহলে আল্লাহর ভয় আর দুর্নীতি দুইটা পাশাপাশি চলতে পারে না দুর্নীতি তখন দুর্নীতির মৃত্যু হবে এবং সুনীতির জয় হবে ইনশাল্লাহ আমাদের শিক্ষা ব্যবস্থাকে একটা কুড়া শিক্ষা ব্যবস্থা বানানো হয়েছে মাস্টার্স তারপরে গ্র্যাজুয়েশন ওইদিকে কামিল আলেম ফাজেল এই সমস্ত ডিগ্রি নিয়ে লোকেরা দুয়ারে দুয়ারে ঘুরে একটা ন্যায্য চাকরি পাওয়ার আশায় দুইটা কারণে পায় না একটা কারণ হলো মামু এবং খালার ঠেলাই আর বাসে না আরেকটা কারণ হলো সে যে সার্টিফিকেটটা নিয়ে এসেছে এইটা তার সার্টিফিকেটের সাথে তার কোয়ালিটি প্রমাণ হয় না কেন হয় না দুটি কারণে হয় না প্রথম শিক্ষা ব্যবস্থা হচ্ছে নৈতিকতাবিহীন শিক্ষাব্যবস্থা বুকবাদী ব্যবস্থা। এই শিক্ষা শিক্ষাব্যবস্থা তাকে শিখিয়েছে বড় পণ্ডিত হয়ে সূক্ষ্মভাবে কিভাবে রাষ্ট্রের দন চুরি করতে হবে দুই নম্বর কারণ হল চুরিটাও তো ভালো করে শিখবে বুতা কাশি নিয়ে বের হয়ে গেছে মানে ওখান থেকে জাগতিক শিক্ষাটাও ভালো নিতে পারে এই দুই জায়গাকেই প্রপারলি দেলে সাজানো হবে যাতে বাংলাদেশের শিক্ষা দুনিয়ার জন্য অনুসরণীয় এখন আমাদের দেশ থেকে দুনিয়ার বিভিন্ন দেশে লোক যাওয়ার জন্য পাগল হয়ে যায় শিক্ষার জন্য উচ্চতর শিক্ষার জন্য কিন্তু আমাদের দেশে লোক আসতে চায় না কেন চায় না এই দুর্বল শিক্ষা কেউ নিতে চায় না এই জন্যই আসতে চায় না এমন একটা শিক্ষার মডেল তৈরি করতে হবে যে দুনিয়ার মানুষেরাও যেন এখানে শিক্ষা নিতে আসে এটা ছিল তো এখন তো ছিল দুনিয়ার মানুষ তো এখানে আসতো যা পাইয়া পড়ত এমনি এমনি তো আসে নাই এই দেশের এই অঞ্চলের কোয়ালিটি ছিল এই জন্যই তো এসেছে আমার সম্মানিত ভাইরা আমরা এমন বাংলাদেশ গর্ব যে বাংলাদেশে মসজিদ পাহারার দরকার হবে না মন্দির মঠ চার্চ পেগোডা কোনোটাই পাহারার দরকার পড়বে না সকল ধর্মের মানুষ তার ধর্ম তার কর্ম সে তার মতো করে তুলবে সেখানে কেউ হস্তক্ষেপ করার দুঃসাহস দেখাবে না তবে এটা ঠিক ধর্মের নামে কেউ অন্যের ধর্মের ব্যাপারে হিংসা এবং বাড়াবাড়িও করবে না মাঝে মাঝে উস্কাইয়া দেওয়া হয় মানুষের অনুভূতিকে এরা দুষ্ট যারা এটা উস্কাইয়া দেয় এরা সুস্থ মস্তিষ্কের মানুষ না এদের ভিন্ন এজেন্ডা আছে এগুলো আমরা করতে দেবো না প্রিয় ভাইরা এখানে আপনারা অনেকে ফ্ল্যাগ নাড়বেন নেড়েছেন হয়তোবা আবার নাড়বেন দুটো ফ্ল্যাগ ছাড়া কোনো ফ্ল্যাগ এখানে উঠবে না একটি বাংলাদেশের ফ্ল্যাগ আর একটা বাংলাদেশ জামাতে ইসলামীর লগ সম্বন্ধিত ফ্ল্যাগ এর বাইরে মেহরবানি করে কোনো ফ্ল্যাগ এখানে উড়াবেন না কারো হাতে থাকলে এটা নিচে রেখে দেবে আমার সম্মানিত সহকর্মীবৃন্দ এই যে বৈষম্যহীন দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার আমরা স্বপ্ন দেখি যুব সমৃদ্ধ একটা সমাজ গড়ার স্বপ্ন থেকে এই সমাজটা গড়বে কে এই সমাজটা আপনাদেরকেই গড়ার দায়িত্ব নিতে আপনারা বলেছেন যারা যে এক আল্লাহ আমরা এক আল্লাহর পর ভরসা করে সামনে এগোতে চাই রসুল্লা করিম সাল্লাহসাল্লামের দেখানো দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ আদর্শ অনুসরণ করতে চাই আমাদের নিজের জীবনে আগে এটা প্রতিষ্ঠিত করতে হবে প্রতিষ্ঠা করার প্রতি অনেক সমালোচনা শুনবেন অনেক বাধা আসবে জামাতে ইসলামীকে বলা হবে এটা প্রতিক্রিয়াশীল শক্তি জামাত ইসলামী প্রতিক্রিয়াশীল হলে সাড়ে পনেরো বছর জামাতে ইসলামীর উপর যে অত্যাচার যে নির্মম নির্যাতন যে জুলুম হয়েছে দল হিসাবে চিন্তা করুন তো এই ক্ষতিটা আর কার হয়েছে এক দুই করে শীর্ষস্থানীয় জন নেতাকে হত্যা করা হয়েছে তাদের রক্ত বেজা আজকের এই বাংলাদেশ তাদের সহকর্মীদেরকে হত্যা করা হয়েছে তাদের রক্ত বেঝা এই বাংলাদেশ আমাদের প্রত্যেকটা অফিসকে সিলগালা তালাবদ্ধ করে রাখা হয়েছে একটা মুহূর্তের জন্য আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি এটা অন্য কারোর জন্য হয় আমাদের নিবন্ধন সংগঠনের কেড়ে নেওয়া হয়েছে এটা কারো হয়নি শেষ মুহূর্তে দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ করে ঘোষণা করা হয়েছে এইটাও কারো হয় হ্যাঁ হয়েছে অন্য সকল দলের সরকারের প্রতিপক্ষ আলিমুলামা সহ বিভিন্ন দল সহ মানুষ কোন করা হয়েছে গুম করা হয়েছে তা আমাদেরও করা হয়েছে কিন্তু এই চার জিনিস আর কারো করা হয়। কেন এত জ্বালা আমাদের উপর ওই যে প্রথমেই বলেছি বাংলাদেশ জামাত ইসলামী পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যবহারে কারো সাথে আপোষ করেনি কারো সাথে আপোষ করছে না এবং ইনশাআল্লাহ কারো সাথে আপোষ করবে না এই কারণেই জামাতে ইসলামের এই উপরেই আক্রোশ ছিল সম্মানিত ভাই বোনেরা বলা হয় এরা যদি ক্ষমতায় যায় তাহলে মহিলাদেরকে গোরের বাইরে আসতে দেবে না একজন সাংবাদিক মহিলা আমাকে প্রশ্ন করেছেন আপনারা ক্ষমতায় গেলে দেশটা কি আফগানিস্তান হবে না পাকিস্তান হবে আমি বললাম ইনশাআল্লাহ বাংলাদেশ হবে ভালো বাংলাদেশ হবে এটা আফগানিস্তান হবে না পাকিস্তান হবে আপনি এর দ্বারা কি বলছেন তিনি বললেন আপনারা ক্ষমতায় গেলে মহিলাদেরকে পেশাগত দায়িত্ব পালনে দেখতে চাইবেন না সবাইকে আপনারা বুরকা পড়ার কথা বলবেন আমি বললাম মহিলারা তাদের যোগ্যতার প্রমাণ দেবেন পেশাগত দক্ষতার প্রমাণ দিবেন দুইটা ভালো জিনিস সাথে পাবেন একটা হচ্ছে মর্যাদা আরেকটা হচ্ছে নিরাপত্তা এখন সমাজে সেই মর্যাদাও দেওয়া হয় না নিরাপত্তা তো নাই তখন সব জিনিসের সাথে এই দুইটাও নিশ্চিত করা হবে কেন তারা পারবেন না